বামরি শাক খেলে এগুলা বুদ্ধি হবে, ব্রেন হবে, স্মৃতিশক্তি বাড়বে বামরি শাক খাইলে। তো কয়েকদিন ধরে ভাবছি এই যে বস্তাগুলো সরিয়ে তারপরে আমি এই যে ধারগুলো নতুন করে বাঁধবো, কিন্তু আর হয়েই উঠছে না। আকাশটা মেঘলা মেঘলা করে হাওয়া ওঠে, মনে হয় খুব ঝড় বৃষ্টি হবে, আবার আমার কষ্ট বিফলে যাবে, ধুয়ে যাবে সব কিছু। তো সেজন্য কিন্তু করতেছি না। তো পুজো তো চলেই আসলো, পুজোর আর বেশি দিন বাকি নেই, কয়েকটা দিন আছে হাতে গোনা।
তো আজকে ভাবছি এই যে ধারগুলো, বস্তাগুলো সরিয়ে নেই, সরিয়ে নিয়ে মাটি লাগিয়ে ভালো করে একটু মুছে নিতে হবে। দেখো ভিতরের দিকটা কীরকম অবস্থা হয়েছে, চলো দেখি। অনেকদিন ধরে আমিও দেখি না। এইভাবে খিল তাড়িয়ে লাগিয়ে দিয়েছিলাম বস্তাগুলো, যদি না লাগাতাম তাহলে বর্ষার দিনে না এগুলো সব ধার ভেঙে ভেঙে পড়ে যেত। দেখো ভিতরটা এরকম হয়েছে, চেরা মানে কেঁচো, পিঁপড়ে, উড়ি সব অত্যাচার করে রেখেছে। তো চলো এগুলো তাড়াতাড়ি এখন খুলে নেব। অনেকদিন ধরে লেপা হয় না, আর বর্ষাকালে দেখো এদিকে ধারের মধ্যে না ঘাস হয়ে গেছে, কি সুন্দর শাকের মতো লাগতেছে। কত ঘাস তুলবে বলো বর্ষাকালে, এদিকে তুলতেই থাকে, এদিকে হতেই থাকে। এ মা, ডিম দিয়েছে পিঁপড়েরা। এই ধারগুলো এখন আমার ঠিক করতে লাগবে। তো এখন তো এরকম লাগছে, লেবার পর কীরকম লাগে চলো তোমাদের সাথে শেয়ার করব।
দেখ তো এটা কি রং করে সাদা করে রং করে দিন না। মাছটা ঠাকুর দেখে প্রচুর।
আর একটা হাতা করে তরকারি হাতাটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। হিয়ের বাবা কাছ থেকে আসলো, তো এখন এই যে ভাত তরকারি সমস্ত কিছু এই ঘরে নিয়ে আসলাম। চলো কি কি রান্না করেছি এখনো শেয়ারও করিনি সেরকম। আর অনেকক্ষণ পর আজকে তোমাদের সামনে আসলাম, কিন্তু সকালবেলা থেকে তোমাদের সামনে আসার সুযোগই পাইনি, সুযোগই। আর পিছন দিকে হিয়ের বাবা এসে আগুন জ্বালিয়ে দিয়েছে, দেখো ঘরটা মনে হয় ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। আমার তো দম বন্ধ হয়ে আসছে এই ঘরে, জানলাটা বন্ধ করে দিলাম এর জন্য, এত ধোঁয়া আসছে খাওয়াই যাবে না এখানে বসে মনে হয়। পেটটা ব্যথা করতেছে খিদের জ্বালায়। গামছাটা ওইখানে শুকিয়ে দিয়ে দিছো, বাইরে তো একটু আলো আছে। আর তখন বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে। দুইটা কি বলে করলা, হুম করলা ভুলে যাই আমি, করলে বলি তো। দুটা করলা ছিল, করলা দুটো ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি।
করলা আর পাকলা
আর এইখানে দেখো ওই যে
হাতানগুলো করে
দে তো হাতাটা দে, এখানে যে কচু দিয়ে মাছের ঝোল করেছি, পাঙ্গাস মাছের ঝোল।
দুই বোন দিল কি বোন।
হিয়ের বাবা এদিকে খেতে বসছে, ওকে আগে দিয়ে দেই। আমাকে ভাজাটা দে তো তোর বাবাকে।
তাও ভাজা নিয়ে খাই না।
কি দিব তোমাকে, গাদা দেবো না পেটির মাছ দেবো?
মা পেটি দিবি লম্বা সাইজ।
হ্যাঁ কি দিব তোমাকে, গাদা?
রান্ধন ঘরটা কি সুন্দর চকচক করে দিচ্ছে, একদম আলাদা হয়ে গেছে, আলাদা
কি রান্নাঘরটা, রান্নাঘরটা নাকি চকচক করতেছে হিয়ে বলতেছে।
আলাদা হয়ে গেছে একদম।
একটা মাছ ভেঙে গেছে, কাঁটাটা কিভাবে বা সরে গেছে।
বাপরে, মোক লেজি দিবি লেজি।
পাতলা করছি কিন্তু, অল্প কচু
লেজ মরে নাই আর উগার।
আর মাছ দিয়ে রান্না করছি যে। বড় মেয়ে ছোট মেয়ে ওরা লেজ ভালোবাসে। এই যে পিঠের মাছ খাবি,
মাছ থেকে মাছ মাছটা আর
নে কোথায় দেবো?
দাদা কি
হাতের উপর। সর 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 সর,
না
ঝোল দিই একটু। আর তরকারিটাতে লবণ লাগছে? হুম,
খাই নেই, খাই নেই এখন।
সন্দেহ হচ্ছে যে কম হয়েছে নাকি। ঠিক আছে।
দারুণ হয়েছে গো। হুম, করলে ভালো তো খাবো না, করলে খাবো।
দারুণ হয়েছে।
আজকে সারাদিন আকাশের পরিস্থিতি এরকম, এই বৃষ্টি আসে এই আবার একটু ভালো হয়। আসলে সেরকম কিন্তু বৃষ্টিও আসে না, ঝিরঝির করে একটু করে পড়ে, আবার আকাশ ভালো হয়ে যায়। আর হাওয়া শুধু বইছে, রোদ্রু ছিল না আজকে। তো এই যে দুপুরবেলায় তুলে রেখেছিলাম সমস্ত জামা কাপড়, আবার আবার পরিষ্কার হয়েছে আকাশ, আবার দিয়ে দিয়েছি। হাওয়া বাতাসে একটু শুকাবে। তো কিছু কাপড় হালকা হালকা কাপড়গুলো শুকিয়ে গেছে, এই কাপড়গুলো শুকিয়ে গেছে আর ওগুলো ভিজে আছে। তো এগুলো বেশি ভিজে ওগুলো থাক, আর যেগুলো অল্প অল্প শুকিয়েছে ওগুলো যে ভিতরে রাখলাম। আর আমাদের কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন সেই সকালবেলা থেকে আর কি মেয়েরা ফোন করতেছে ওর দিদাকে আসার জন্য। অনেকদিন ধরে ফোন করে, ফোন করতে করতে আমরাই চলে গেলাম বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে চলে আসলাম। তার আগেই কিন্তু আসার কথা ছিল মার, তো তার আগে তো আসলোই না। তারপরে কিছুদিন আগে আসতে চাইছিল, তো বাড়িতে এই যে তোমরা তো শুনেছোই, ভিডিওতে দেখেছোই, ওদের ভিডিওতে মার টাকা হারিয়ে গেছিলো। তো ভাবছিল যে টাকা তুলবে তারপরে আসবে, এই যে সেজন্য আসেনি, পিছিয়ে গেছে। আজকে নাকি আসবে। সেই সকালবেলায় কালকে ফোন করছিল মেয়েরা, বলতেছিল আসতে, তো মা বলছিল ঠিক আছে, অনেকদিন থেকে ফোন করতেছে তো। আর মা বলছিল যে পরে যাবো, কিন্তু মেয়েরা একদম মানে ব্যস্ত হয়ে গেছে, ও দিদাকে নিয়ে আসবে, ও দিদাকে আসতে বলতেছে কয়েকদিন ধরে। তো বলতে বলতে মা একবার মানে ইস্যু হয়ে গেছে, পাগল করে দিয়েছে মায়ের মাথা। আর এদিকে আমার মাথাও কিন্তু পাগল করে দিচ্ছে, বারবার বলছে যে মা তুমি বলো তুমি বলো, আমাদের কথা আসছে না। তো আমি বললাম যে মেয়েরা তো ব্যস্ত হয়েছে, তো আয় পুজোর আগে আগে এসে একটু ঘুরে যাও। তো ওই যে কালকে বলেছিল যে আজকে আসবে, আজকে সকালবেলা থেকে কিন্তু আমার মাথা একদম খারাপ করে দিয়েছে, কখন আসবে আর একবার ফোন করো আর একবার ফোন করো, সারাটা দিন আজকে ফোন করলো। আর আমি মোবাইলের কাজ করতেছি, বারবার ফোন চলছেই, আসতে বলো কখন আসবে কখন আসবে এরকম করতেছে। এখন এই যে মা নাকি বাড়ি থেকে বের হয়েছে, শুনে তো লাফাচ্ছে। আর এইমাত্র আবার ফোন করলো মা যে আমাদের হাইরোড চৌপতিতে চলে আসছে। এই কথা শুনে একদম মানে কথা বলা শেষে হয় নাই, শুধু বলছে যে মানে তখন শুনছে গাড়িতে উঠছে, এবার আবার ফোন করছে, জানে যে আমাদের হাইরোড চৌপতিতে চলে আসছে। ওরা সাইকেল নিয়ে চলে গেছে ওর দিদাকে নিয়ে আসতে। এই যে দেখো মা চলে আসলো, মেয়ে গিয়ে নিয়ে আসলো মাকে।
আমি বলি কি যাবো না যাবো না, আমার পয়সা হারিয়ে গেছে, মন মেজাজ খুব খারাপ। এই কবে থেকে খালি ফোন করে, আয় দিদা দিদা আসো দিদা আসো দিদা,
ওরা শুধু চায় যে আমাদের বাড়িতে আসুক, একসাথে সময় কাটাবে, এটাই ওদের আশা।
ভালো লাগে না, আমি নিয়ে আসি।
মানে সবাই মিলে একসাথে সময় কাটাবে। দেখো এই যে একজন এদিকে বসে আছে আর একজন এদিকে বসে আছে, দুইজনে একদম চলে গেছে সাইকেল নিয়ে ওদিকে আনার জন্য।
আজকে গেছি, গিয়ে দেখি ঢোকে নাই,
আনার জন্য খুব ব্যস্ত ছিল।
তখন ব্যাংকে গেছে তখন
আমি বলছি যে ঠিক আছে, যখন আসবে তখন কিন্তু আপ্যায়ন করবে ভালো করে।
লাগবে না আমার সেটা এমনি খাবো।
হ্যাঁ, ভালো করে আপ্যায়ন করার জন্য এখন কি করবো বলো তো?
হ্যাঁ যাও যাও আপ্যায়ন করো,
পেঁপে বাড়াবো, পেঁপে পেঁপে পেঁপে।
ওই যে বড় বুনু বেশি ফোন করতেছে, ছোট
আপ্যায়ন করো, যাও
হ্যাঁ করবো তো, পেঁপে বাড়াবো কি বাড়াবো না বলো?
বুনু মেজো বুনু।
যাও, যা করার তুমি করো, আমি আর কিচ্ছু করবো না।
বুনু তুমি কি কান্না করছিলা?
তোমার দিদা আসছে, তোমরা এখন আপ্যায়ন করো।
না, চোখগুলো এরকম লাগতেছে। কান্না করা কান্না করা তোমার মা
করবো তো।
খুব মানে ব্যস্ত আনার জন্য।
তোমার
এরকম করে দিদের করে বসে থাকলে হবে? হ্যাঁ
আমাকে তো ভালো লাগে। আমি এই জন্য বলছি যে স্কুল যেদিন বন্ধ ওই দিন আর যাবো,
দিদের করে এরকম করে বসে থাকলে হবে?
স্কুল থাকলে আমি যাবো না। বাড়িতে থাকে না স্কুল প্রাইভেট করে, তো ভালো লাগে না তখন।
দিদাকে আনার জন্য ব্যস্ত।
হুম, এসব গেছে।
হ্যাঁ এইদিকে দেখো ওর দিদা নিয়ে আসছে সিঙ্গারা,
কেমন যেন দেখা যাচ্ছে।
গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে। আর এখানে যে সস। এখন বাজে নয়টা একচল্লিশ মিনিট। তো আমি মোবাইলে কাজ করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা করেছিল। তো ঘুম থেকে উঠে এখন এই যে সবাইকে এদিকে খেতে দিয়ে দিলাম। আর মা আর ভূমিকে আবার গিয়েছে বার্থডে বাড়িতে। তো রাত্রেবেলায় আর ভাত রান্না করিনি, দুপুরবেলার রান্না ছিল ওগুলোই খাচ্ছি। আর হিয়ের বাবার আজকে ওইদিকে নিমন্ত্রণ আছে ওর এক বন্ধুর বাড়িতে, ও আবার ওইখানেই খাবে, তো সেজন্য আর রান্না করতে লাগলো না, নাহলে রুটি বানা রুটি বানাতাম। তো এখানে যে কচুর তরকারি ছিল দুপুরবেলার, আর মাছ মার জন্য রেখে দিয়েছিলাম মাছ। আর এইখানে আবার এই যে কাকি শাশুড়ি মা তরকারি পাঠিয়েছে, বাটা মাছের ঝোল। তো আমাদের তরকারি ওদের তরকারি, এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি।